আসসালামু আলাইকুম দর্শক, যারা অরজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে চান তারা খান এগ্রো ফার্ম মুকসুদপুর এই খামারে যোগাযোগ করতে পারেন। এই খামারটি হচ্ছে মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলার ভিতরে। আমার নাম হচ্ছে খান আশরাফ আলী। আমি বিভিন্ন ধরনের টাইগার মুরগির বাচ্চা বিক্রি করে থাকি, ফার্মি মুরগির বাচ্চা বিক্রি করে থাকি, ফার্মি মুরগি, টাইগার মুরগির বিক্রি করে থাকি। ফার্মি মুরগির বীজ ডিম, টাইগার মুরগিরও বীজ ডিম আমার খামারে আমার মাধ্যমে পাইতে পারেন। দর্শক, আমি আজ এই যে ডেলিভারি দিলাম, ভ্যাকসিন, প্রথম ডোজ ভ্যাকসিন করে ডেলিভারি দিলাম আমার এই টাইগার মুরগির বাচ্চা। দ্বিতীয় চালান ডেলিভারি হলো। এ মালটি চলে গেল নগরকান্দায়, ফরিদপুর জেলায়। আমি ভ্যাকসিন করছি, ভ্যাকসিন করে দিছি। যারা টাইগার মুরগি লালন পালন সম্পর্কে কিছু জানতে চান তাহলে আমার মাধ্যমে আমি যা জানি তা আপনাদের জানাবার চেষ্টা করব। আর যাদের টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অতি সত্বর টাইগার মুরগির বাচ্চা পাবেন আমার মাধ্যমে। আমার মেশিন থেকে, নিজের মেশিন থেকে আমি বাচ্চা উৎপাদন করি। যদি আপনারা ভালো মানের বাচ্চা পেতে চান তাহলে খামারে এসে বাচ্চা দেখে শুনে, ভালো মন্দ দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন। অনেক সময় অনলাইনে প্রতারণা হওয়ার ভয় থাকে, প্রতারিত হওয়ার ভয় থাকে। তাই আপনারা যারা এই বাচ্চা নিতে চান আমার খামার থেকে বৃহত্তর ফরিদপুর, যশোর, মাদারীপুর এইসব এলাকার, কুষ্টিয়া এইসব এলাকার যারা আমার খামারে এসে আমার কাছ থেকে বাচ্চা দেখে শুনে আপনারা নিতে পারবেন। দর্শক, ভালো মানের বাচ্চা নিতে হলে আপনাকে খামারে যেতেই হবে। অনলাইনে বিশ্বাস করার, সবসময় বিশ্বাস করলে প্রতারণা হওয়ার ভয় থাকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।